আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের প্রতিটি মুহূর্তই অনেক ফজিলতপূর্ণ। বিশ্ব মানবতার মুক্তিদূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ঘোষণা হয় এই রমজান মাসেই। এ মাসেই পবিত্র কোরআন নাজিল হয়। রমজান মাসেই ইসলামের সর্বাধিক বিজয় সংগঠিত হয়েছে। এর মধ্যে অন্যতম হল ঐতিহাসিক বদরের বিজয়। হিজরতের দ্বিতীয় বছর ১৭ রমজানে বদর যুদ্ধ সংগঠিত হয়। এবছরই প্রথম মুসলমানদের মধ্যে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা প্রথম উদযাপিত হয়। আজ ১৭ রমজান ঐতিহাসিক বদর দিবস। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সামনে বদর দিবসের তাৎপর্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। ইসলামের ইতিহাসে প্রথম সম্মুখ যুদ্ধ অনুষ্ঠিত হয় এই দিবসে। পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না এ ফয়সালা হয় বদরের রণাঙ্গনে ঐতিহাসিক এক যুদ্ধের মাধ্যমে। মানব সভ্যতার ইতিহাসে এ দিবসের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। পবিত্র কোরআনে তাই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বদর দিবসকে আউমুল ফুরকান তথা সত্য মিথ্যার প্রভেদকারী দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফির কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে জন্মভূমি মক্কা, পবিত্র কাবা, আত্মীয় স্বজন প্রভৃতির মায়া কাটিয়ে সাহাবাগণ সহ একটু শান্তিতে বসবাস করার আশায় ৬২২ খ্রিস্টাব্দে মদিনা হিজরত করেন। কিন্তু এখানে এসে কি তিনি শান্তিতে বসবাস করতে পেরেছেন? হ্যাঁ, মক্কা থেকে একটু ভালো পরিবেশ সৃষ্টি হলেও ভিতরে ভিতরে ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের মনের মধ্যে তীব্র জ্বালা বৃদ্ধি পেয়েছিল। তারা গোপনে গোপনে নবীকে নিঃশেষ করার জন্যে মক্কার কুরাইশ সর্দারদের সাথে বৈঠক করত। নবীজির সাথে ইহুদিদের শত্রুতার প্রধান কারণ ছিল সুদ নিয়ে, কারণ ইহুদিগণ ছিল সবাই বিরাট ধনী ও সুদখোর। তারা কোনো কাজকর্ম করত না, কেবল টাকা ধার দিত আর বসে বসে সুদের দ্বারাই পরম সুখে কাল যাপন করত। আর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সুদের ঘোর বিরোধী, কারণ আল্লাহ তাআলার হুকুমের ফলে শুধু সুদ গ্রহণ করাই নয়, বরং সুদ প্রদান করাও হারাম বলে ঘোষিত হয়েছিল। তাই মদিনার মুসলমানগণ সুদ প্রদানের শর্তে টাকা ধার করা সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন, যার ফলে সুদখোর ইহুদিগণ বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিল। অতঃপর তারা মুসলমানদের বিরুদ্ধে সংগ্রাম করার জোট পাকিয়েছিল। পরবর্তীতে মক্কা থেকে কুরাইশগণ দলবদ্ধভাবে একাধিক্রমে কয়েকবার মদিনার উপকণ্ঠে এসে দস্যু বেশে হামলা করে মুসলমানদের মালামাল লুটপাট করে নিয়ে যায়। এটিই ছিল মক্কা মদিনায় যুদ্ধের ভূমিকা বা বদর যুদ্ধের প্রাথমিক সূত্রপাত। এই ধরনের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার পর একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের একটি বিরাট কাফেলা সিরিয়ার দিক থেকে এগিয়ে আসছে। সে কাফেলায় কুরাইশদের সম্পদ এবং বাণিজ্যিক সম্ভার রয়েছে। আবু সুফিয়ান এক পর্যায়ে জানতে পারলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীগণ যুদ্ধের সম্মুখীন হয়েছেন। আবু সুফিয়ান দামদাম ইবনে গিফারিকে তৎক্ষণাৎ মজুরির বিনিময়ে খবর সংগ্রহে পাঠিয়ে দিল। দামদাম খুব দ্রুত সংবাদ নিয়ে মক্কায় পৌঁছে গেল যে মুসলমানগণ যুদ্ধের জন্য প্রস্তুত। বস্তুত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই যুদ্ধপ্রবণ মানুষ ছিলেন না, কিন্তু তৎকালীন অমুসলিম শক্তির নানামুখী ষড়যন্ত্র, নির্যাতন আর ইসলামকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়ার অপপ্রয়াসের মোকাবেলায় রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যুদ্ধ ব্যতীত আর কোনো উপায় ছিল না। হিজরতের ১ বছর ৬ মাস ২৭ দিনের মাথায় মদিনা থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৮০ মাইল দূরত্বে অনুষ্ঠিত হয় বদরের যুদ্ধ। দিনটি ছিল দ্বিতীয় হিজরির ১৭ রমজান শুক্রবার। ওই যুদ্ধে মুসলিম বাহিনীর চেয়ে অমুসলিম বাহিনীর সৈন্য সংখ্যাই ছিল প্রায় ৩ গুণ। কাফিরদের অন্যান্য রসদ ও যুদ্ধ উপকরণ ছিল আরও বেশি। অমুসলিম সৈন্য সংখ্যা ছিল ১,০০০-এরও অধিক। সঙ্গে ছিল ১০০ ঘোড়া, শতাধিক উট, ৬ শতাধিক লৌহ বর্ম সহ অন্যান্য যুদ্ধাস্ত্র। পক্ষান্তরে মুসলিম বাহিনীর সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন। সঙ্গে যুক্ত ছিল ৭০টি উট ও মাত্র ২টি ঘোড়া। কিন্তু মুসলমানদের ছিল বিশ্ব মানবতার সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব এবং মহান আল্লাহর সাহায্য। এই অসম যুদ্ধে কল্পনাতীত পরাজয় বরণ করে মহাসত্য অস্বীকারী কাফির প্রতিপক্ষ এবং অবিশ্বাস্য বিজয় লাভ করেন আল্লাহ পাকের অনুগত মজলুম বান্দারা। কুফরি শক্তির ৭০ জন হত্যার শিকার হয়, ৭০ জন মুসলমানের হাতে বন্দী হয়। ইতিহাসে রচিত হয় মাআজ ও মুয়াজ নামের প্রত্যয়দীপ্ত দুই কিশোর সহোদরের এক অতুলনীয় বীরত্ব গাথা, যে কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে কাফেরদের সবচেয়ে প্রভাবশালী নেতা আবু জাহেলের মৃত্যু। বদরের প্রান্তরে এই একটি হত্যাকাণ্ড ইসলামের ইতিহাসে সর্বাপেক্ষা অধিক তাৎপর্যের দাবি রাখে, কেননা ইসলামকে সমূলে ধ্বংস করে দেয়া ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য সর্বাত্মক অপচেষ্টা চালিয়েছে এই নিকৃষ্ট মানব আবু জাহেল। ইসলামের প্রথম যুদ্ধেই উপরোক্ত দুই কিশোরের হাতে তার মৃত্যু ঘটে। ফলে ইসলাম এক অমানবিক পাষণ্ডের হাত থেকে রক্ষা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত অনুগত হাবশি ও বংশোদ্ভূত কৃষ্ণাঙ্গ হজরত বিলালের সঙ্গে অমানবিক নিষ্ঠুরতা প্রদর্শন ও নির্মম নির্যাতন করেছিল তার মনিব উমাইয়া। বদরের রণাঙ্গনে এই পাষণ্ড উমাইয়া তারই দাস হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই নিহত হয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয় তার আপন মামা। এভাবেই বদরের প্রান্তরে মুসলিম বাহিনীর প্রাণাধিক প্রিয় রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা বাস্তবায়নে নজিরবিহীন আনুগত্য ও বীরত্বের পরিচয় পাওয়া যায়। নবপ্রবর্তিত ইসলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান আল্লাহ পাকের জন্য জীবন উৎসর্গকারী কিছু মানুষের বিশ্বাস, কর্তব্যনিষ্ঠা ও প্রতিশ্রুতির বিস্ময়কর মঞ্চায়ন ঘটেছিল বদরের যুদ্ধে। অবশেষে এক পর্যায়ে সম্মিলিত কাফির বাহিনী করুণ পরিণতি বরণ করে। এর ফলশ্রুতিতে শুধু মক্কা মদিনাতেই নয়, বরং সমগ্র আরব উপদ্বীপে ইসলাম এক নতুন অভিনব শক্তি হিসেবে আত্মপ্রকাশ ঘটায় এবং মুসলমানদের ভাবমূর্তিও উজ্জ্বলতর হয়, যা থেকে পরবর্তীতে তারা অধিকতর উদ্দীপনা ও অনুপ্রেরণামূলক অফুরান শক্তি লাভ করেন। মহান আল্লাহ ভবিষ্যতের জন্য তাওহীদবাদীদের এ যুদ্ধের পরিপ্রেক্ষিতে সূরা আল ইমরানে সুসংবাদ দেন যে, বরং তোমরা যদি সবর এখতিয়ার করো, মহান আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলো, তবে বিপক্ষ শক্তি তোমাদের উপর দ্রুত হামলা করলেও আল্লাহ পাক তোমাদের ৫,০০০ ফেরেশতার এক সুবিন্যস্ত বাহিনী দ্বারা সহযোগিতা করবেন। মহান আল্লাহ প্রদত্ত ফেরেশতা বাহিনীর এই সহযোগিতার কথা সূরা আনফালেও এসেছে। যদি তুমি দেখতে ফেরেশতারা অবিশ্বাসীদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করে তাদের প্রাণ কেড়ে নিচ্ছে এবং বলছে যে, তোমরা এবার দহন যন্ত্রণা ভোগ করো। যুদ্ধ শেষে বিজয়ীর বেশে মুসলিম বাহিনী ৩ দিনের মাথায় মদিনায় প্রত্যাবর্তন করেন। যুদ্ধবন্দীদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৎ ব্যবহার ও সুন্দর আচরণ করেছিলেন তা মানব ইতিহাসের এক অনবদ্য নজির হয়ে আছে। সাহাবায়ে কেরাম বন্দীদের সঙ্গে নবীর নির্দেশনা অনুযায়ী সদাচার চালিয়ে যান। ইতিমধ্যে যুদ্ধবন্দীদের সঙ্গে করণীয় বিষয়ে রাসূলের নেতৃত্বে বৈঠক অনুষ্ঠিত হয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বৈঠকে যুদ্ধবন্দী সবাইকে হত্যার পক্ষে মত দেন। অন্যান্যদের মধ্যে বৈঠকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিচক্ষণ মতামত প্রদান করেছিলেন, রাসূলে পাকের কাছে তাই গ্রহণযোগ্য হয়েছিল। সেটি ছিল মুক্তিপণ নিয়ে বন্দীদের ছেড়ে দেওয়া। সে মতে বৈঠকে মুক্তিপণ দিয়ে যুদ্ধবন্দীরা মুক্ত হতে পারবে এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১ থেকে ৪,০০০ দিনার পর্যন্ত মুক্তিপণের অর্থ নির্ধারণ করে দেন। যুদ্ধবন্দীদের মুক্তিপণের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শিক্ষাবান্ধব মানসিকতার পরিচয় দিয়েছেন। সেটি হলো, বন্দীদের মধ্যে যারা শিক্ষিত তারা মুক্তিপণ হিসাবে প্রতিজনে মদিনার ১০ জন অশিক্ষিত ব্যক্তিকে শিক্ষাদান করাবেন। অবশ্য অপরাধীর ধরন ও অবস্থা বিবেচনা করে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন বন্দীকে কোনো প্রকার মুক্তিপণ ব্যতীত ছেড়ে দেওয়ার নির্দেশ দেন।
স্বল্প সংখ্যক প্রত্যয়ী, বিশ্বাসী ও আত্মনিবেদিত মানুষ যে বিশাল শত্রুপক্ষের মোকাবেলায় বিজয় লাভে সক্ষম হতে পারে, ঐতিহাসিক বদরের যুদ্ধ তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইসলাম বদরের সিঁড়ি বেয়ে এভাবেই মহান আল্লাহর রহমতে অত্যন্ত দ্রুত বেগে সামনে এগিয়ে চলেছিল এবং পরিণত হয়েছিল জগতের সবচেয়ে দ্রুত বর্ধনশীল এক জীবন বিধান রূপে। এভাবেই বদরের বিজয়ের ১৩ দিন পর দ্বিতীয় হিজরি সনের পহেলা শাওয়াল প্রথমবারের মতো ঈদুল ফিতর বা রোজার ঈদ পালন করা হয় এবং দ্বিতীয় হিজরি সনের ১০ জিলহজ প্রথম ঈদুল আজহা তথা কোরবানির ঈদ উদযাপন করা হয়। যে আনন্দ ছিল মুসলমানদের বদর বিজয়ের পুরস্কার। পরিশেষে বলতে চাই, বদরের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে সুদকে বর্জন করে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাহায্য লাভ করা যায়। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ আমাদের সুদহীন জীবন দান করুন, সে প্রত্যাশায় আজ শেষ করছি। আমিন।